Friend, welcome back to my channel. আজ আমি পাঁপড় ভাজা করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারিং পাঁপড় নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত রকমের কালার। দুই ধরনের পাঁপড় নিয়েছি, একটা হচ্ছে এরকম লাচ্ছা পাঁপড়, এই যে কালারিং, কত সুন্দর ফুলের মতো ডিজাইন দেখতেই পাচ্ছেন, কত সুন্দর, কত রকমের কালার। আমি দু রকম পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলো কেমনভাবে ভাজা হয় সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে তেল খুব বেশি গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড়গুলো দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প অল্প করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম হালকা আছে, না হলে পুড়ে যাবে সব এগুলো। এবার আমি আস্তে আস্তে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। সবগুলো একসঙ্গে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে সব পাঁপড়গুলো। আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, ওখানে মেলা হচ্ছিল, দেখলাম কালারিং পাঁপড় আছে, সেই জন্য ভাবলাম নিয়েই নিই। দেখতে এত সুন্দর লাগছিল মেলাতে গিয়ে যে আর থাকতে পারলাম না, সেই ভেবে আমি পাঁপড়গুলো নিয়েই নিলাম। দেখুন কত সুন্দর purple colour, orange colour, yellow colour, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি ওই পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই লাচ্ছা পাঁপড়গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেঁচিয়ে পেঁচিয়ে পাঁপড় তৈরি করেছে, সেই পাঁপড়গুলো আমি এবারে একে একে ভেজে নেব। সবগুলো একসাথে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁপড় ভাজতে গেলে অনেকটা তেল লাগে। কত সুন্দর বড় বড় হয়েছে দেখতেই পাচ্ছেন, সঙ্গে সঙ্গে ফুলেও উঠছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমি পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি। Purple colour, green colour, yellow colour, এগুলো সব দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। একটা আমি খেয়ে দেখাবো আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে, খুব সুন্দর, দারুণ টেস্ট। দেখুন একদম মরমরে, খুব সুন্দর টেস্টি পাঁপড়। আপনারা চাইলে মেলাতে গিয়ে এইভাবে যদি পাঁপড় দেখতে পান তাহলে কিনে খেয়ে ভেজে দেখবেন, দারুণ টেস্ট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।